আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি পলি ফ্রম polyvlogsuk। আজকে নতুন আরেকটা ভিডিও শুরু করেছি। এখন দেশে বলেন বা দেশের বাইরে বলেন, সবখানেই শীত পড়েছে। আর শীতের সময়ে আর শীত আসলে শীতের সিজনে সবচেয়ে বেশি যেটা ভালো পাওয়া যায় শীতের সবজি, অনেক ধরনের নানান রকম সবজি মিলে। আজকে আমি একটা মিক্স সবজি রান্না করব। ঘরে যা যা সবজি ছিল সবগুলো দিয়ে রান্না করছি, মানে সবজির মধ্যে কোনো কমতি হবে না। তো এখানে cauliflower, carrot, cabbage, beans, squash, courgette অনেক ধরনের সবজি ছিল। সবগুলো সবজি একসাথে বড় একটা পানের মধ্যে নিয়ে এর মধ্যে দিলাম লবণ, একটা পেঁয়াজ, হলুদ, মরিচ আর বাখর দিয়ে বা সবজিগুলোর সাথে মশলাগুলো ভালোভাবে মেখে এখন সামান্য তেল দিয়ে বসিয়ে দিলাম চুলার উপর। মাখানো সবজি রান্না, এটা কিন্তু খেতে খুবই মজা হয়েছিল। বসিয়ে একেবারে মিডিয়াম গ্যাসে রেখে দিয়েছিলাম। সবজিতে কোনো পানি কিন্তু দেইনি, সবজি থেকে অনেক পানি বের হয়েছে। পরে আবার চুলার গ্যাস বাড়িয়ে দিয়ে পানিটা শুষে নিলাম। পরে আবার ফ্রিজে দুই টুকরা বেবিকর্ন পেলাম, কর্নটাও দিয়ে দিলাম কেটে। আর একেবারে শেষ পর্যায়ে সবজিটা নামানোর আগ মুহূর্তে বেশ করে ধনে পাতা আর স্প্রিং অনিয়ন দিয়ে নেড়ে লবণ চেক করে নিলাম। এই তো সবজি রান্না ডান। কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, কিন্তু এখানেই শেষ না। পরে আবার একটা ফ্রানে সামান্য তেল দিয়ে তেলের মধ্যে মিক্স পাঁচফোড়ন, মেথি, কালি জিরা, জিরা এগুলো মিক্স যেটা তাকে দিয়েছি, দিয়ে এক সামান্য পেঁয়াজ আর রসুন ভেজে নিচ্ছি। এটাই হলো এই ভেজিটেবলের মূল স্বাদ। এভাবে ভেজিটেবল দিলে ভেজিটেবলের স্বাদটা কিন্তু খেতে খুবই মজা হয়। এই তো তৈরি হয়ে গেল মজাদার মিক্স ভেজিটেবল। খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। ভেজিটেবল রান্না করার মধ্যে হঠাৎ মাথার মধ্যে এলো আজকে রান্নাটা একটু ডিফারেন্টভাবে করি। আগে কিন্তু কোনো প্রিপারেশন নিইনি, হঠাৎ করেই শুরু করেছি। তো এখানে একটা ফ্রাই প্যানে প্রথমে দিয়ে দিয়েছিলাম বাটার। বাটার দেওয়ার পর সামান্য রসুন আর হাফ অর্ধেক পেঁয়াজ দিয়ে দিলাম। বেশি লাল করব না। পেঁয়াজ দেওয়ার সাথে সাথে এখানে কারট আর ক্যাবেজ, যেগুলো আগে সিদ্ধ হতে একটু সময় লাগে, কারট আর ক্যাবেজগুলো দিয়ে দিলাম।
কারট আর ক্যাবেজ সামান্য নরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম এখানে তিন কালার ক্যাপসিকাম, যেহেতু আমার কাছে তিনটা কালার ছিল কালারের সুন্দরটা আসার জন্য।
যে কোনো খাবার কিন্তু খাবার খাওয়ার আগে পরিবেশনের মধ্যে সুন্দর দেখা দিলে খাবারের স্বাদটা আরও বেশি আকর্ষণ হয়ে যায়। এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো সয়া সস। আর পুরোটা রান্না কিন্তু আমি হাই ফ্লেমে করছি, গ্যাস কমানো যাবে না, তা না হলে সবজি থেকে পানি বের হবে। সমান ফ্রাই প্যানে মাঝখানে দিয়ে দিলাম দুইটা ডিম, দিয়ে ভালোভাবে নেড়ে ডিমগুলোকে ভেজে নিচ্ছি। মিক্স করে নেব সবজিগুলোর সাথে ডিম দুইটাকে। এখন দিয়ে দিলাম পিস বা মটরশুঁটি, এটা তো সিদ্ধ হতে একেবারে কম সময় লাগে। দিয়ে আবারও মিক্স করে নিচ্ছি। সব শেষে মেইন যে উপাদান ভাত, ভাতটা কিন্তু আমি আগেই রান্না করে রেখেছিলাম। এখন রান্না করা ভাতই দিয়ে দিলাম এই ফ্রাই প্যানে সবজিগুলোর মধ্যে দিয়ে ভালোভাবে সবজিটার সাথে ভাতগুলোকে মিক্স করে নিতে হবে। যত নাড়তে থাকবেন দেখবেন ভাতটা মিক্স হয়ে একেবারে সুন্দর একটা কালার ধারণ করেছে। আর শেষে লবণটাও চেক করে নিলাম, আমার কাছে লবণটা একটু কম মনে হয়েছে তাই আর একটু দিয়ে দিলাম। পরে দিয়ে দিলাম বেশ করে স্প্রিং অনিয়ন, এটা দিয়ে কিন্তু বেশি সময় রাখা যাবে না। আজ তো এই স্প্রিং অনিয়নের কালারটা দেখতেই কিন্তু সুন্দর লাগে এই ফ্রাইড রাইসের মধ্যে। দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে, দেখতেই অসাধারণ লাগছে, খেতেও কিন্তু এটা খুব মজা। আমার ঘরে তো প্রায়ই এটা বানাতে হয়, কারণ নাদিয়ার আব্বা বাচ্চারা সবাই লাইক করে খান, তাই আমার কাছে ভালো লাগে। ফ্রাইড রাইস তো বানিয়ে নিলাম, রান্না করা শেষ। এখন ভাবছি এই ফ্রাইড রাইসের সাথে কি খাওয়া যায়। ফ্রিজে কয়েক পিস চিকেন ম্যারিনেট করে রাখা ছিল, হঠাৎ ভাবলাম চিকেনগুলো বের করে ফ্রাই করে নেই। ফ্রাইড রাইসের সাথে চিকেন ফ্রাই তো দারুণ যায়। যেই বাবা সেই কাজ, এই তো তৈরি করে নিলাম আজকে খাবারের মেনুর প্লেট। আর বাচ্চারা তো স্কুলে ছিল, স্কুল থেকে এসেই গ্রান পেয়ে খুশি কি রান্না করছি। দেখতে সিম্পল হলেও খেতে কিন্তু খুবই মজা। আজকে এই খাবারগুলো বানানোর কারণ হলো নিজেকে নিজেই ট্রিট দিচ্ছি। ওই দিন আমার জন্মদিন ছিল, খাওয়া দাওয়া শেষে এখন বিকালবেলা পেয়ে গেলাম আমার জন্মদিনের গিফট। বাচ্চারা নিজ হাতে কার্ড বানিয়েছে, বাচ্চাদের কাছ থেকে স্বামীর কাছ থেকে
পাওয়া গিফট দেখে তো আমি অনেক খুশি। যেহেতু স্কুলের দিন আর আজকে নাদিয়ার আব্বার কাজও ছিল, সেজন্য আর বাইরে যাওয়া না হয়নি। গিফট পেতে তো ছোটো বড় সবারই ভালো লাগে, আমারও ভালো লেগেছে। গিফট পাওয়া বড় কথা নয়, ফ্যামিলির মধ্যে এই ছোটো ছোটো মুহূর্তগুলো যেন মনে হয় ধরে রাখি, একদিন এগুলোর স্মৃতি মনে করিয়ে দেবে পুরোনো দিনের কথা। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আজকে ভিডিও এতটুকু, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।